নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমরা যারা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা দিচ্ছ, তোমরা জানো যে আগামীকালকে তোমাদের জীবন ও জীবিকা পরীক্ষা রয়েছে। তার ধারাবাহিকতায় my classroom এখন তোমাদেরকে তিন নম্বর মূল্যায়ন প্রশ্নোত্তরটি দিচ্ছে। এখানে একটি ছোট্ট গল্প রয়েছে। ছোট্ট শহরে সুনীলপুরে একজন ব্যবসায়ী ছিলেন যার নাম রাজীব। তিনি একটি গার্মেন্টস কারখানা খোলার সিদ্ধান্ত নিলেন, সরাসরি বিনিয়োগ করলেন, কারখানা স্থাপন করে লোক নিয়োগ দিলেন, যা ছিল তার প্রত্যক্ষ বিনিয়োগ। কিছুদিন পর রাজীব শেয়ার বাজারে বিনিয়োগ করতে শুরু করলেন, যা ছিল তার পরোক্ষ বিনিয়োগ। তিনি বিভিন্ন কোম্পানির শেয়ার কিনলেন এবং লাভবান হলেন। একদিন গার্মেন্টস শিল্পে মন্দা দেখা দিলে রাজীবের কারখানা বিক্রি কমে গেল। একই সাথে শেয়ার বাজারেও বড় পতন ঘটল। রাজীব ক্ষতির সম্মুখীন হলেন। তিনি বুঝলেন যে বিনিয়োগে ঝুঁকি সবসময় থাকে। সঠিক পরিকল্পনা করে তিনি তার বিনিয়োগ কৌশল পরিবর্তন করলেন। ধীরে ধীরে তার ক্ষতিপূরণ হলো এবং তিনি আবার লাভের মুখ দেখলেন। আমরা কাজ এক দেখব, বিনিয়োগে বিদ্যমান ঝুঁকি বিষয়টি কি। এটি কাজের ধরন হচ্ছে একক। উত্তর হচ্ছে সব ধরনের ব্যবসা বা বিনিয়োগে ঝুঁকির পরিমাণ সমান নয়। সাধারণভাবে যে বিনিয়োগ ঝুঁকি যত বেশি, সে বিনিয়োগে লাভও তত বেশি। ঝুঁকি গ্রহণের সামর্থ্যের উপর ভিত্তি করে একজন বিনিয়োগকারীর বিনিয়োগের সক্ষমতা নির্ধারিত হয়ে থাকে। বিনিয়োগের মাধ্যমে সকলেই লাভবান হতে চায়, কিন্তু সবার ঝুঁকি গ্রহণের সামর্থ্য সমান নয়। এবার কাজ দুই দেখব, প্রত্যক্ষ ও পরোক্ষ বিনিয়োগ কি। কাজের ধরন হচ্ছে একক। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ব্যবস্থাপনায় বিনিয়োগ করা যায়। প্রত্যক্ষ বিনিয়োগে ব্যক্তি নিজ দায়িত্বে বিনিয়োগ করে থাকেন। বিনিয়োগ অর্থের পাশাপাশি নিজের শ্রম, মেধা ও সময় কাজে লাগানো এবং ঝুঁকি ও লাভের পুরোটাই নিজে বহন করে, এটি হচ্ছে প্রত্যক্ষ বিনিয়োগ। যেমন নিজ ব্যবসা বা উদ্যোক্তামূলক কার্যাবলী, জমি ও অন্যান্য স্থাবর সম্পদে বিনিয়োগ। আবার পরোক্ষ বিনিয়োগ, যিনি অর্থ বিনিয়োগ করেন তিনি সরাসরি উক্ত অর্থের ব্যবহারের সঙ্গে জড়িত থাকেন না। অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান উক্ত অর্থের ব্যবস্থাপনায় নিয়োজিত থাকে এবং অর্জিত মুনাফার একটি অংশ বিনিয়োগকারী পেয়ে থাকেন। পরের প্রশ্নটি হচ্ছে দলগত। একজন বিনিয়োগকারীর ঝুঁকি গ্রহণ সক্ষমতার বিষয়গুলি পোস্টার আকারে উপস্থাপন করো। তোমরা এখান থেকে পোস্টারটি দেখে নাও। এখানে সম্পদ বৃদ্ধির আকাঙ্ক্ষা থাকে, কেন একজন বিনিয়োগকারী ঝুঁকি গ্রহণ করবে, তারপরে বিনিয়োগকারীর বয়স বিবেচনায় থাকে, সম্পদের উপর নির্ভরশীলতা থাকে, বিনিয়োগের মেয়াদ থাকে। নিশ্চয়ই তোমরা পোস্টারটি দেখতে পাচ্ছ। এই পোস্টারটি তোমরা দলগতভাবে করবে। তা আজ এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে সবার আগে my classroom চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমরা সবার আগে পরবর্তী আপডেটটি দিয়ে দিব। মাই ক্লাসরুমের সাথে থেকো। আল্লাহ হাফেজ।